হ্যালো গাইস, আমরা চলে এসেছি আজ আমাদের পাড়ার বিবেক উৎসবে। এই উৎসবটি শুরু হয় বারোই জানুয়ারি, অর্থাৎ স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর এই উৎসবটি চলে সতেরোই জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ পাঁচ দিন। এই পাঁচ দিন ধরে চলে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই উৎসবটিতে নানা ধরনের স্টল দেওয়া হয়ে থাকে, যেমন নানা ধরনের খাবার, নানা ধরনের জুয়েলারি। এখানে আমরা খুব মজা করেছি এবং নানা ধরনের খাবার খেয়েছি এবং অনেক ধরনের জুয়েলারিও কিনেছি। গাইস, এবার তোমাদের দেখাবো নানা ধরনের কিছু প্রজাতির গাছ। এখানে আছে বট, অশ্বত্থ, বকুল, নানা প্রজাতির গাছ। এগুলির বয়স প্রায় কোনোটির পঁচিশ বছর, কোনোটির কুড়ি এবং কোনোটার পনেরো বছর। এই গাছগুলোর এজ এত হলেও এগুলো ছোট ছোটই থাকে। এবার দেখো এখানে কিছু নানা ধরনের প্রজাতির ক্যাকটাস। এবার আমরা এগিয়ে গেলাম সামনের দিকে। এখানে ছিল নানা ধরনের ফুল গাছ, এত রং বেরঙের ফুল। দেখো কত রঙের কত ধরনের ফুল এখানে।
এবার দেখো গাইস, ছোট ছোট টবের মধ্যে ফলানো হয়েছে নানা ধরনের সবজি, যেমন ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, মূলো, বেগুন, নানা ধরনের সবজি এই ছোট ছোট টবগুলোতে ফলানো হয়েছে। এই ছোট্ট টবটিতে দেখো একটা কত বড় লাউ ফলানো হয়েছে। এবার একটু এগিয়ে দেখো কত রং বেরঙের ডালিয়া এখানে। এত রঙের ডালিয়া তো সত্যি আমি কোনোদিন দেখিনি। এবার আমাদের চলে এলাম পাখির মেলা। এখানে ছিল নানা ধরনের নানা প্রজাতির পাখি এবং এই পাখিগুলো এত সুন্দর ছিল যে কিছু বলার নেই। এবং ছিল কিছু ছোট ছোট প্রাণীও ছিল, যেমন ক্যাট ছিল, ইঁদুর ছিল, এরকম ছোট ছোট কিছু প্রাণীও ছিল।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে।
এবং ছিল একটি খুব বড় গিরগিটি।
ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে নকেশ্বরের ফুল, পালা হেলিয়া দুলিয়া পড়ে নকেশ্বরের ফুল। রাই।